सो, दोस्तों, आप लोगों ने जो मेरे वीडियो का टाइटल एंड थंबनेल देखा कि मेरा चैनल डिलीट होने वाला है।
तो सात साल छः हज़ार पाँच सौ वीडियो और दो पॉइंट तीन पाँच मिलियन सब्सक्राइबर थोड़े नहीं होते।
चैनल था जिसमें साढ़े छः लाख लगभग सब्सक्राइबर थे, वो चैनल जो है वो डिलीट होने के कगार पर है।
এই সমস্ত পুরনো চ্যানেলগুলোতে হঠাৎ করে এত দুমদাম স্ট্রাইক আসার পিছনে বা চ্যানেলগুলো উইদাউট এনি নোটিফিকেশান ডিলিট হয়ে যাওয়ার পিছনে মূল কারণ হচ্ছে ইউটিউব কমিউনিটি গাইডলাইনকে ঠিকঠাকভাবে ফলো না করা। আমি জানি আপনাদের মধ্যে অনেকে আছেন যারা ইউটিউব কমিউনিটি গাইডলাইনের যে পেজটা আছে সে পেজটা কোনোদিন খুলেই দেখেননি, বা আপনারা এদিক ওদিক থেকে কমিউনিটি গাইডলাইনের যে ইনফরমেশনগুলো গ্যাদার করেন তার মধ্যে প্রচুর মিস ইনফরমেশন আছে, আর ঠিক তার জন্য আপনারা বুঝে না বুঝে এমন অনেক ভুল করেন যার জন্য আপনাদের চ্যানেলে স্ট্রাইক আসে বা আপনারা যখন মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করেন আপনাদের অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ হয় না। অ্যাকচুয়ালি ইউটিউব কমিউনিটি গাইডলাইনে ঠিক এত বড় লম্বা একটা লিস্ট আছে, আর প্রত্যেকটা পলিসির এখানে বেশ কিছু সাব পলিসিও আছে। তো আমি যদি পুরোটা আপনাদের বোঝাতেও যাই সেটা একদিনে কভার করা সম্ভব হবে না, আর ঠিক তার জন্যই আজকে আমরা স্প্যাম এবং ডিসেপটিভ প্র্যাকটিস পলিসি এবং তার সাব পলিসিগুলো নিয়ে আলোচনা করব। তবে এই এপিসোডটা আপনাদের অনেকের একটু বোরিং লাগতে পারে, তার কারণ হচ্ছে আমরা ইন ডিটেলস এই পলিসিগুলো নিয়ে এখানে আলোচনা করার চেষ্টা করব। তবে আমি রিকোয়েস্ট করবো আপনাদের যে এই ভিডিওটা পুরোটা মন দিয়ে দেখার চেষ্টা করুন এবং এটাকে মনে রাখার চেষ্টা করুন, কারণ এই দু হাজার পঁচিশ সাল বা এর পরবর্তীতে ইউটিউব যত বড় হতে থাকবে না, ইউটিউব তার পলিসিগুলো নিয়ে আরও কঠিন কঠিন পদক্ষেপ নেবে। আপনাদের আমার কথা বিশ্বাস করতে হবে না, আপনি এই শরৎ লুট বা ইনকাম ট্রিক্স এই চ্যানেলগুলো দেখুন, দেখুন এরা এদের পুরনো সমস্ত ভিডিও এখানে ডিলিট করে দিয়েছে। এর কারণ হচ্ছে এদের যে পুরনো ভিডিওগুলোতে এতদিন স্ট্রাইক আসেনি, আর দু হাজার পঁচিশ সালে এসে সেই পুরনো ভিডিওগুলোতে স্ট্রাইক এসেছে, যার জন্য তারা ভয়ের সমস্ত ভিডিও এখান থেকে সরিয়ে দিয়েছে। এবার ভবিষ্যতে যাতে আপনাদেরও এই কাজটা না করতে হয় তার জন্য এই ইউটিউব পলিসিগুলোকে ভালো করে বুঝে নিন, কারণ এরা যদি পলিসিগুলো নিয়ে বুঝে আজকে ভিডিও বানাতো তাহলে কিন্তু এদের এই পুরনো ভিডিওগুলো ডিলিট করতে হতো না। তো খুব ইম্পর্টেন্ট একটা এপিসোড, চলুন শুরু করা যাক। এখানে আমরা প্রথমে দেখে নেব যে ইউটিউব স্প্যাম পলিসির আন্ডারে আমাদের কি কি করতে বারণ করছে। নাম্বার ওয়ান হচ্ছে, ধরুন আপনি একটা ভিডিওতে বললেন যে আমি এই ভিডিওতে আপনাদের কোডিং শেখাবো, তারপর ভিডিওতে খানিকটা যাওয়ার পর আপনি বললেন যে বাকিটা শিখতে হলে আপনাকে ডিসক্রিপশানে দেওয়া লিঙ্কে ক্লিক করতে হবে, সেখান থেকে আপনাকে অন্য একটা ওয়েবসাইটে যেতে হবে বা আপনি অন্য একটা চ্যানেলে বা অন্য একটা প্ল্যাটফর্মে গিয়ে আপনাকে এই ভিডিওটা দেখতে হবে। এক্ষেত্রে কিন্তু ওই ভিডিওটাকে ইউটিউব স্প্যাম বলে ডিটেক্ট করবে, তাতে আপনার ভিডিওটা ডিলিট হতে পারে বা আপনার চ্যানেলে একটা স্ট্রাইক আসতে পারে। নাম্বার টু হচ্ছে আপনি একটা ভিডিওকে বারবার একই চ্যানেলে রিপিটেডলি আপলোড করতে পারবেন না, বা একটা ভিডিওকে আপনি দু তিনটে আইডি থেকে বিভিন্ন চ্যানেলে আপলোড করতে পারবেন না। এক্ষেত্রে ওই ভিডিওটাকে স্প্যাম বলে ডিটেক্ট করা হবে, তাতে ওই ভিডিওটা তো ডিলিট হবেই, সাথে আপনার চ্যানেলও ডিলিট হতে পারে। নাম্বার থ্রি হচ্ছে যারা ম্যাসিভলি ভিডিও আপলোড করে, মানে দিনে পাঁচটা দশটা করে ভিডিও আপলোড করছে এবং ম্যাক্সিমাম টাইম দেখা যাচ্ছে যে তারা অন্যের কন্টেন্ট চুরি করে এনে টুকরো টুকরো সিন এনে ভিডিও বানিয়ে সেই ভিডিওগুলোকে আপলোড করছে।
এগুলোকে কিন্তু ইউটিউব স্প্যামিং বলে গণ্য করবে। আর এটা ম্যাক্সিমাম টাইম করে থাকে যারা কপি পেস্ট কন্টেন্ট বানায়, আর তার জন্য ম্যাক্সিমাম কপি পেস্ট চ্যানেলগুলো কিন্তু মনিটাইজেশনের অ্যাপ্রুভাল পায় না। নাম্বার ফোর কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, এটা মন দিয়ে বোঝার চেষ্টা করবেন, কারণ আপনার চ্যানেল যখন একটু বড় হতে শুরু করবে, যখন আপনার কাছে স্পন্সরশিপ মেল আসতে শুরু করবে, তখন কিন্তু এটা আপনাকে মনে রাখতে হবে। আর সেটা হচ্ছে আপনি কখনোই আপনার অডিয়েন্সকে কোনো হার্মফুল অ্যাপ বা কোনো হার্মফুল সফটওয়্যার ইনস্টল করতে বলতে পারবেন না, বা আপনি আপনার অডিয়েন্সকে কোনো এমন কোনো ওয়েবসাইট ভিজিট করতে বলতে পারবেন না যেখানে তাদের ইম্পর্টেন্ট তথ্য চুরি যাওয়ার একটা চান্স থাকে, মানে তাদের ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস, বাড়ির অ্যাড্রেস বা তাদের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার। অ্যাকচুয়ালি কী হয়, আমাদের মতো ছোট ছোট ক্রিয়েটারদের কাছে অনেক নতুন নতুন এআই অ্যাপ বা কোনো গেমিং অ্যাপ রিভিউ করার জন্য স্পন্সরশিপ মেল আসে, বা এমন কোনো ফ্রিল্যান্স ওয়েবসাইট রিভিউ করার জন্য মেল আসে যারা গুগল দ্বারা সার্টিফাইড হয় না, বা এই অ্যাপগুলো বেশিরভাগ টাইম দেখা যায় কোনো অ্যাপ স্টোরে সরাসরি অ্যাভেলেবেলও থাকে না। আর এক্ষেত্রে কিন্তু আপনার অডিয়েন্সের বড় একটা ক্ষতি হয়ে যাওয়ার চান্স থাকে, আর তাই জন্যই ইউটিউব এগুলোকে স্প্যাম বলে গণ্য করে। আর আপনি যদি এই ধরনের রিভিউ করেন বারবার, তাহলে কিন্তু সরাসরি আপনার চ্যানেল ডিলিট হয়ে যাওয়ার একটা বড় চান্স থাকবে। নাম্বার ফাইভ হচ্ছে অটো জেনারেটেড কন্টেন্ট ইউটিউবে আপলোড করা যাবে না। কোনগুলো অটো জেনারেটেড কন্টেন্ট? যেটা এআই দ্বারা তৈরি, মানে যেখানে কোনো হিউম্যান ইনপুট নেই, মানে ছবি, ভিডিও, এডিট, সাউন্ড, মিউজিক সমস্তটা এআই দিয়ে তৈরি করে আপনি জাস্ট ভিডিওটা আপলোড করে দিচ্ছেন। এক্ষেত্রে কিন্তু ইউটিউব এটাকে স্প্যাম বলে গণ্য করবে। নাম্বার সিক্স হচ্ছে খুব বেশি অ্যাফিলিয়েটেড কন্টেন্ট পোস্ট করা যাবে না। বিষয়টা কি? দেখুন, আমরা ইউটিউবে মূলত ইনকাম করার জন্য আসি, তাই ইউটিউবে অ্যাডসেন্সের সঙ্গে সঙ্গে আমরা স্পন্সরশিপও নিয়ে থাকি, কিন্তু তার পরিবর্তে আমরা দর্শকদের কিছু না কিছু ভ্যালু প্রোভাইড করি। নয় আমরা এডুকেশন প্রোভাইড করি, নয় ইনফরমেশন প্রোভাইড করি, নয় এন্টারটেনমেন্ট প্রোভাইড করি, কিছু না কিছু ভ্যালু আমরা দিয়ে থাকি। এবার আপনি যদি ভ্যালুটাকে সরিয়ে রেখে শুধু পরপর মাল বেচার জন্য ভিডিও আপলোড করে যাচ্ছেন, তাহলে কিন্তু ইউটিউব এটাকে স্প্যাম বলে গণ্য করবে। তাই আপনার চ্যানেল যখন একটু বড় হবে, যখন আপনি স্পন্সরশিপ পেতে শুরু করবেন, তখন খুব বেশি ডেডিকেটেড ভিডিও বানাবেন না। ম্যাক্সিমামটা ইন্টিগ্রেটেড ভিডিও বানালে এবং মাসে হয়তো একটা ডেডিকেটেড ভিডিও বানাবেন। নাম্বার সেভেন হচ্ছে আপনি যদি আপনার চ্যানেলে শুধু অন্যের ভিডিও থেকে ক্লিপ বা পার্ট কেটে কেটে এনে আপলোড করতে থাকেন পরপর, তাহলে কিন্তু ইউটিউব এটাকে স্প্যামিং বলে গণ্য করবে। এক্ষেত্রে কিন্তু এই ভিডিওগুলো ইডিএস এর আন্ডারে পড়বে না। এবারে ইডিএস এটা কি? ইডিএসএ হচ্ছে educational, documentary, scientific and artistic content. ওই জন্য অনেকে বলে না যে আপনি অন্যের ভিডিও দেখে তিন সেকেন্ড ইউজ করতে পারবেন, পাঁচ সেকেন্ড ইউজ করতে পারবেন, তাতে আপনার কপিরাইট আসবে না। অ্যাকচুয়াল ব্যাপারটা হচ্ছে আপনি যখন একটা লং ভিডিও বানাচ্ছেন, সেখানে এডুকেশনাল পারপাস আপনি অন্যের ভিডিও থেকে একটা ক্লিপ এনে সেখানে ইউজ করতে পারেন, বা আপনি ধরুন একটা লং ডকুমেন্টারি বানাচ্ছেন, সেখানে প্রুফ হিসেবে আপনি অন্যের ভিডিওর কিছুটা পার্ট সেখানে ইউজ করতে পারেন। এক্ষেত্রে কি হবে, আপনার কাছে কপিরাইট আসলেও আপনি অ্যাপিল করার একটা সুযোগ পাবেন। আপনি বলতে পারবেন যে এটা আপনি ইডিএস এর আন্ডারে ইউজ করেছেন। এবার আপনি শুধু বললেই হবে না, ইউটিউব টিম সেটাকে দেখবে, তারা যদি স্যাটিসফাইড হয়, তারা যদি বোঝে যে হ্যাঁ আপনি ইডিএস এর আন্ডারেই এটা ইউজ করেছেন, সেক্ষেত্রে আপনার ক্লেমটা ওখান থেকে সরে যাবে।
এবার আপনি যদি অন্যের ক্লিপ শুধু এনে কেটে কুটে একটা ভিডিও বানিয়ে দিচ্ছেন আর সেটা আপলোড করছেন, সেক্ষেত্রে কিন্তু এটা ইডিএস এর আন্ডারে পড়ে না। সে আপনি তিন সেকেন্ড ইউজ করুন আর পাঁচ সেকেন্ড ইউজ করুন। এবার চলে এসেছে আমাদের নেক্সট পলিসিতে, আর সেটা হচ্ছে মিসলিডিং মেটাডেটা অ্যান্ড থাম্বনেল। দেখুন, আজকের দিনে ইউটিউবে শুধু ভিডিওতে স্ট্রাইক আসে না, থাম্বনেলে স্ট্রাইক আসে, টাইটেলে স্ট্রাইক আসে, ইভেন ডেসক্রিপশনের জন্য স্ট্রাইক আসে। আর এই সবটাই হয় মিসলিডিং মেটাডেটার আন্ডারে। এখানে ইউটিউব কি বলছে? ইউটিউব বলছে আপনি কোনোভাবেই আপনার দর্শককে মিসলিড করতে পারবেন না। মানে ধরুন আপনি একটা থাম্বনেল তৈরি করলেন, সেখানে একটা বড় ইউটিউবারের ফেস দিয়ে দিলেন, এবার ওই ইউটিউবার আপনার ভিডিওতে নেই, বা আপনি ওই ইউটিউবারের সম্বন্ধে ভিডিওর মধ্যে কিচ্ছু বললেন না, জাস্ট ভিউ গ্র্যাব করার জন্য আপনি তার ফেসটা ইউজ করলেন। এক্ষেত্রে কিন্তু আপনি আপনার দর্শককে মিসলিড করছেন, এক্ষেত্রে আপনার ভিডিওটা ডিলিট হতে পারে। বা আপনার টাইটেল বা ডেসক্রিপশনে যা আপনি লিখছেন সেটা কিন্তু আপনার ভিডিওতে থাকতে হবে, মানে যে কথাগুলো আপনি টাইটেলে লিখেছেন বা থাম্বনেলে লিখেছেন সেই রিলেটেড আপনার ভিডিও হতে হবে। বা আপনি টাইটেলে বা থাম্বনেলে কখনোই লিখতে পারবেন না যে ইনকাম গ্যারেন্টি বা আপনি এটা করলে এত টাকা পাবেনই, এক্ষেত্রে কিন্তু আপনি পাক্কা মিসলিডিং মেটাডেটার আন্ডারে স্ট্রাইক খাবেন। নেক্সট পলিসি হচ্ছে স্ক্যাম। খুব ভালো করে বোঝার চেষ্টা করবেন। দেখুন, আপনি আপনার দর্শককে কখনোই কোনো ভিডিওর মধ্যে কোনো প্রমিস করতে যাবেন না। মানে আপনি হয়তো বললেন যে আপনি এই কাজটা করলে আপনি এক মাসের মধ্যে বড়লোক হয়ে যাবেন, বা এই অ্যাপটা ইনস্টল করলে আপনি এক বছরে কোটিপতি হয়ে যাবেন, বা আপনি রোজ সকালে যদি মেথি ভেজানো জল খান তাহলে আপনার ক্যান্সার ভালো হয়ে যাবে, ডায়াবেটিস ভালো হয়ে যাবে। এই ধরনের প্রমিস যখন আপনি আপনার ভিডিওতে করছেন তখন কিন্তু ইউটিউব এটাকে স্ক্যাম বলে গণ্য করতে পারে। ইভেন আপনি আপনার ডেসক্রিপশন, টাইটেল, থাম্বনেলেও এই ধরনের কাজ করলে সেটা স্ক্যাম বলে গণ্য করা হবে। তাই আজকের দিনে ক্লিক বেট করার আগে খুব ভাবনা চিন্তা করে করবেন। নেক্সট পলিসি হচ্ছে ইনসেন্টিভাইজেশন স্প্যাম। যখন আপনি আপনার ভিডিওতে শুধু সাবস্ক্রাইবার বাড়ানোর জন্যই ভিডিওটা বানাচ্ছেন, বা আপনি ভিডিওর মধ্যে সাব ফর সাবের কথা বলছেন, বা আপনি ভিডিওতে লাইক, শেয়ার বা সাবস্ক্রাইবার বিক্রি করার কথা বলছেন, সেগুলো কিন্তু ইনসেন্টিভাইজেশন স্প্যামের আন্ডারে পড়ে। এর সাথেই আছে কমেন্ট স্প্যাম। অনেক সময় দেখা যায় ভিডিওর নিচে কেউ একই কথা বারবার রিপিটেডলি লিখছে, বা দেখা যায় সেই ভিডিওর কমেন্টের মধ্যে কেউ কোনো মুভির লিঙ্ক শেয়ার করে দিচ্ছে, তার চ্যানেলের লিঙ্ক শেয়ার করে দিচ্ছে, বা কোনো স্কিমের লিঙ্ক শেয়ার করে দিচ্ছে। এক্ষেত্রে কিন্তু এগুলো স্প্যামের আন্ডারে পড়ে। আপনার যে মেন আইডি, মেন যে ইমেল আইডি বা মেন যে ইউটিউব আইডি, কখনোই সেই আইডি দিয়ে কিন্তু এই ধরনের কাজ করবেন না। এক্ষেত্রে আপনার চ্যানেল কিন্তু ডিলিট হতে পারে। আচ্ছা, এবার আমরা চলে যাব ইম্পারসোনেশন পলিসিতে। ইম্পারসোনেশন পলিসির আন্ডারে আপনি অন্য কোনো পরিচিত চ্যানেলের নাম, লোগো, কভার বা তাদের হ্যান্ডেল নেম ইউজ করে আর একটা চ্যানেল ক্রিয়েট করতে পারবেন না। এটা যদি আপনি করেন, মানে একটা সেম টু সেম চ্যানেল যদি আপনি বানিয়ে ফেলেন, সেটা কিন্তু ইলিগাল বলে ধরবে ইউটিউব। নেক্সট হচ্ছে এক্সটার্নাল লিঙ্ক পলিসি। দেখুন, আপনি আপনার ভিডিও ডেসক্রিপশনে বা পিন কমেন্টে এমন কোনো লিঙ্ক শেয়ার করতে পারবেন না যেটা থ্রু আপনার অডিয়েন্স কোনো ইলিগাল ওয়েবসাইট, কোনো পর্ন সাইট বা কোনো পাইরেটেড সফটওয়্যার বা পাইরেটেড গেম ডাউনলোড করার সাইটে ঢুকে যাবে। এগুলো মূলত দুষ্টু লোকেদের কাজ। আমি আশা করছি আপনারা এই ধরনের কাজ করেন না। তার জন্য আমরা এখন সোজা চলে যাব ফেক এনগেজমেন্ট পলিসিতে। আর এই পলিসিটার আন্ডারে থাকা ভুলগুলো আপনারা মোটামুটি সকলেই করেন। প্রথম হচ্ছে সাব ফর সাব।
আপনি আমারটা সাবস্ক্রাইব করুন, আমি আপনারটা করব। এটা বিরাট বড় ক্রাইম, কারণ ইউটিউব পলিসির মধ্যে এটা লেখা আছে, তাই ভবিষ্যতে এই কাজ ভুলেও করবেন না। আর সেকেন্ড হচ্ছে থার্ড পার্টি কোনো সার্ভিস ইউজ করে ভিউ, সাবস্ক্রাইবার বা লাইক বাড়ানো, এটাও কিন্তু বিরাট বড় ক্রাইম, এটাও ফেক এনগেজমেন্টের আন্ডারে পড়ে। তাই ভবিষ্যতে এই কাজ করবেন না বা এইরকম ধরনের থার্ড পার্টি কোনো সার্ভিসকে প্রমোট বা স্পন্সরশিপও নেবেন না, সেটাও কিন্তু আরও বড় ক্রাইম। এই ধরনের কাজ করলে আপনার চ্যানেল টার্মিনেট পর্যন্ত হতে পারে। এখানে আর একটা পলিসি হচ্ছে প্লেলিস্ট পলিসি। ধরুন আপনি আপনার চ্যানেলে ভালো ভালো ভিডিওগুলোকে দিয়ে একটা প্লেলিস্ট বানালেন, কিন্তু সেই প্লেলিস্টে যে থাম্বনেল দিলেন সেখানে আপনি ক্লিক বেট করলেন বা টাইটেলে ক্লিক বেট করলেন বা ডেসক্রিপশনে ভুলভাল মেটাডেটা দিলেন, সেক্ষেত্রে কিন্তু আপনার পুরো প্লেলিস্টটা ডিলিট হতে পারে। তার কারণ এটা মিসলিডিং মেটাডেটার আন্ডারে পড়বে। আর এগুলোর সঙ্গে কিছু অ্যাডিশনাল পলিসিও আছে, যার মধ্যে একটা হচ্ছে encouraging terms and service violation policy. এই পলিসিটা তখন অ্যাপ্লাই হয় যখন আপনি কাউকে শেখাচ্ছেন যে ইউটিউবের রুল কীভাবে ব্রেক করতে হয়, মানে ইউটিউবের থেকে ভিডিও কীভাবে ডাউনলোড করতে হয় বা অন্যের ভিডিও ঝেপে আপনি কীভাবে ভিডিও বানালে আপনি ইউটিউবের পলিসির হাত থেকে বাঁচতে পারেন। এই ধরনের কাজ যখন করছেন তখন আপনি ইউটিউবের রুলকে ভায়োলেট করছেন। আর একটা অ্যাডিশনাল পলিসি হচ্ছে আপনি যখন ইউটিউবের কোনো রিমুভ হয়ে যাওয়া চ্যানেলের ভিডিও বা টার্মিনেট হয়ে যাওয়া চ্যানেলের ভিডিও ইউটিউবে রি আপলোড করছেন, তখনও কিন্তু আপনি ইউটিউবের রুলস ব্রেক করছেন। তো এই ধরনের পলিসিগুলো মাথায় রেখে আপনাকে ভিডিও বানাতে হবে, তবে আপনি ভবিষ্যতে কোনো বিপদের হাত থেকে বাঁচতে পারবেন। তো এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, মানে লাইক কমেন্ট শেয়ার যদি আপনারা বেশি বেশি করে করেন, তাহলে আমি এই পলিসি নিয়ে আমার নেক্সট ভিডিওটা মানে পার্ট টু আনবো। তো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।